এবারে পবিত্র হজের সময়টি অন্যান্য সময়ের হজের তুলনায় বেশ অনন্য হতে যাচ্ছে। এবারে হজ যাত্রী পরিবহনে ড্রোন ও উড়ন্ত ট্যাক্সি ব্যবহার করবে সৌদী আরব। অর্থাৎ হজ যাত্রীদের চলাচলের জন্য উড়ন্ত ট্যাক্সি ব্যবহার করা হবে। সৌদী আরবের পরিবহন মন্ত্রী সালেহ আল জাসের এই তথ্য জানিয়েছেন। উড়ন্ত ট্যাক্সি হলো ছোট ছোট এয়ারক্রাফট বা ড্রোন, যার মাধ্যমে যাত্রীকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হবে। উড়ন্ত ট্যাক্সি ব্যবহার করার মানে দাঁড়াচ্ছে যে পরিবহন সেবার ক্ষেত্রে সৌদী আরব বিশ্বের প্রথম সারির দেশ হতে যাচ্ছে। এই উড়ন্ত ট্যাক্সি সেবা সামনের বছরগুলোতেও অব্যাহত থাকবে। এজন্য বেশ কিছু কোম্পানি এরই মধ্যে প্রতিযোগিতায় নেমেছে। তারা সবাই স্পেশালাইজড বা বিশেষায়িত। হজ মৌসুমে উড়ন্ত ট্যাক্সির পরীক্ষামূলক ব্যবহারের পরিকল্পনার কথা গত বছরই জানা গিয়েছিল। জেদ্দায় কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর ও পবিত্র মক্কার হোটেলগুলোর মধ্যে হাজিদের আনা নেয়া করতে আগেই উড়ন্ত ট্যাক্সি পরিচালনার আগ্রহ দেখিয়েছিল সৌদি অ্যারাবিয়ান এয়ারলাইন্স বা সৌদিয়া। এই সেবা দিতে বিমান পরিবহন সংস্থাটির টার্গেট ছিল আনুমানিক 100টি এমন আকাশযান সংগ্রহ করা। এখন গত জানুয়ারিতে সৌদিয়া গ্রুপ তাদের প্রস্তুতির কথা জানিয়েছে। জেদ্দা বিমানবন্দর এবং মক্কায় পবিত্র মসজিদুল হারাম ও অন্যান্য পবিত্র স্থানের কাছাকাছি আবাসিক হোটেলের মধ্যে হজ যাত্রী পরিবহনের 100 Lilium Jet German electric vertical take off and landing কেনার চুক্তি করেছে সংস্থাটি। এসব আকাশযান পুরোপুরি বিদ্যুৎচালিত ও পরিবেশ বান্ধব বলে জানা গেছে।